Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর অনেক দিন বাদে আমি ব্লগ স্টার্ট করলাম। আর এই যে রেডি, বুঝতেই পারছো কোথায় যাওয়ার জন্য। আর মিঠির অবস্থা দেখো, আমার বড় হয়ে গেছে না মা, আমার মা বড় হয়ে গেছে, ও থাকতে পারবে, পারবে না? পারবে? পারবে। ও ব্রেভ না, ব্রেভ গার্ল। আর তোমরা অবশ্যই মা মিঠিকে খেয়াল রেখো। পাউলির কথা চ্যানেলটার লিঙ্কটা মাম দিয়ে দিয়েছিস?
দিয়ে দিয়েছি, কমিউনিটি পোস্ট করেছি।
আচ্ছা, মাম কমিউনিটি পোস্টে পাউলির কথা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছে, তোমরা সেটা কমিউনিটি পোস্টে যাও, গিয়ে মামের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ওখান থেকে মাম মিঠির আপডেট পুরো পেয়ে যাবে। তোমরা খেয়াল রেখো, কারণ আমি জানি মাম মিঠিকে আমাদের থেকে তোমরা কম কিছু ভালোবাসো না।
কাঁদবে না, কাঁদবে না,
তো চলো, এই চ্যানেল থেকে আমার কি হচ্ছে না হচ্ছে আপডেট পাবে, আর মাম মিঠির আপডেট পাবে পাউলির কথা চ্যানেল থেকে।
কাঁদবে না মা, কাঁদবে না,
এই না না, আমি কাঁদছি না, কাঁদছি না। তো আমাদের সব কিছু রেডি, আমরা দুজনও রেডি। সবার বা ভরসায় বাচ্চাদের রেখে যাচ্ছি।
কাঁদবে না, কাঁদবে না।
চলো সঙ্গে থাকো, যেতে যেতে কথা হচ্ছে।
তো মা আমার তোমাদের দাদা এখানে ব্যাগ নিয়ে নিচে নামছে, আর মিঠিটা এখনও ছাড়ছে না, বুঝতেই পারছো। শেষ যতক্ষণ আটকে রাখা যায়, যতক্ষণ মায়ের কোলে থাকা যায় আর কি। তো বললাম তোমরা নিয়ে নামো, তারপরে আমি মিঠিকে নিয়ে নিচে নামছি।
তাহলে মিঠি, বাপি আর দীপা তো নেমে গেছে, এবার আমি নামি। আমার শোনা আমি, চলো তুমি আমায় গিয়ে দিয়ে আসবে, যাবে না? তুই আবার আমি জানি কিন্তু আমার মেয়েরা ব্রেভ আর স্ট্রং, তাই না? হাসো, কাঁদতে কাঁদতে হাসলে হবে না, ব্রেভ। আমি আমার মেয়েদের সেভাবে তৈরি করিনি, আমার মেয়েরা ব্রেভ আর স্ট্রং। চলো, লাভ you. আবার তো বেরিয়ে পড়েছি, 10টা 45-এ ট্রেন। আমরা একটু আগে আগেই বেরোলাম, 8টার সময় বেরোলাম। রাস্তায় কোথায় জ্যাম ট্যাম পাবো তা তো জানি না, একটু আগে আগেই বেরিয়ে পড়েছে। আর আমি জানি না এই ভিডিওটা কালকে পোস্ট করতে পারবো কি না, কারণ ট্রেনে আমি নেটওয়ার্ক পাবো কি না। সবচেয়ে বড় কথা, তোমরা আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ কি না। আজকে তো দুপুরে ডায়ালিসিস নিয়েছি, নিয়ে তারপরে বেরোলাম, কারণ হ্যাঁ এতটা সময় তো কখন আর কি গিয়ে পৌঁছাবো, তারপরে গিয়ে ডায়ালিসিস নেওয়ার স্লটটা কখন পাবো, সেই জন্য দুপুরে ডায়ালিসিসটা নিলাম। মানে দুপুরের শিফটে, ওই 11টার শিফটে ডায়ালিসিস নিয়েছি। বিকালবেলা বাড়ি এসে রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছি। এসে দেখি তোমাদের দাদা সব গুছিয়ে টুছিয়ে রেখেছে, আমি শুধু মানে একটু রেস্ট নিলাম, তারপরে একটু চাটা খেলাম, খেয়ে ব্যাগপত্র নিয়ে এই দুগ্গা দুগ্গা বলে চললাম।
সঙ্গে থেকে চেষ্টা করব কালকে ভিডিও পোস্ট করতে, কোথাও যদি নেটওয়ার্ক পাই, এডিট করতে করতে যাব, কোথাও যদি নেটওয়ার্ক পাই পোস্ট করে দেবো। যে কোনো হয়তো স্টেশনে দাঁড়ালো, তখন হয়তো নেটওয়ার্ক পেলাম, আর যদি না পারি পোস্ট করতে তাহলে কিছু করার নেই, তাহলে পরের দিন পোস্ট করব। চেষ্টা করবো ভিডিওটা এডিট করার সময় সাউন্ড বাড়িয়ে এডিট করতে, কারণ গলার জোরের অবস্থা খুবই খারাপ। তবুও যদি অসুবিধা হয় কনসিডার করো প্লিজ, কারণ তোমরা বলেছো মৌসুমি প্রতি মুহূর্তের আপডেট চাই, সেই জন্য আপডেটটা দিচ্ছি। আর মানে মামের আপডেট, মিঠির আপডেট পেতে তোমরা অবশ্যই পাউলির কথা চ্যানেলটা ফলো করো, ওটা মোস্ট ইম্পর্টেন্ট। ওটা কিন্তু আমি অলরেডি লিঙ্ক শেয়ার করে দিয়েছি, ওই চ্যানেলটা ফলো করো। তো চলো একেবারে স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বুঝতেই পারছো চলে এসেছি, চলো সঙ্গে থাকো। তো ট্রেনে উঠে গেছি, আমাদের পড়েছে 79, একটাই সিট, একটা রিজার্ভেশন মানে কনফার্ম হয়েছে একটা, আর একটা হয়নি, একটাতেই অ্যাডজাস্ট করে যেতে হবে, কিছু করার নেই। তাও কপাল ভালো যে এসিতে আছে বলে যে করে হোক চলে যাব। যে একটা সিটই শেয়ার করে দুজনে বসে আছি। ট্রেন ছাড়িনি এখনো। কটা বাজে গো? কটা বাজে গো? কটা বাজে?
10টা 25।
25, 10টা 25, মানে আর 20 মিনিট পরে ট্রেন ছাড়বে। বড্ড খারাপ লাগছে, মেয়ে দুটোকে ছেড়ে এসেছি, ভীষণ কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। ওরা কি করছে, ওদের উঠে আবার একবার ভিডিও কল করে নিয়েছি, তবুও চলো যাই। ট্রেন ছাড়লো,
9:30টার সময় বলে দিচ্ছি, এখন আমরা খেয়ে শুয়ে পড়বো।
আর এই যে খাচ্ছে আর মেয়েদের সাথে ফোনে কথা বলছে ভিডিও কলে। আর এই যে বাড়ি থেকে রুটি আর ফুলকপি আলুর তরকারি করে এনেছিলাম,
ভিডিও করছে।
সেটা ট্রেন ছেড়ে দিয়েছে।
নিচে শুন।
আর এই যে এক্সট্রা রয়ে গেছে যা এনেছি, সকালে খাওয়া হয়ে যাবে। আমি খাবার অনেক কিছুই করে এনেছি, ভাত টাতও নিয়ে এসেছি যাতে বাইরের খাবারটা খেতে না হয়। এখন নষ্ট না হলেই হয়। আশা করি নষ্ট হবে না, কারণ এসিতে তো, আর নষ্ট শীত এমনি শীতকাল, তার মধ্যে এসিতে আশা করি নষ্ট হবে না। নষ্ট হলে তখন বাধ্য হতে হবে বাইরের খাবার খেতে। চলো সবাই আমার সাথে দুগ্গা দুগ্গা বলো।
হবে।
বড্ড টেনশন হচ্ছে।
দেখ।
মেয়েদের ছেড়ে চললাম অনেক অনেক দূর, জানি না, মনে হয় হাজার কয়েক হাজার মাইল, হয়তো 2-3 হাজার মাইল হবে, জানি না, কোনো আন্দাজ নেই, আন্দাজে বলছি।
টি টি টি।
সত্যিকারের কত মাইল জানি না, তবে আমার কাছে কয়েক হাজার মাইল, এতটা দূর। চল, ভালো লাগছে না কিছু। শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে। ভোরবেলা কিছু মাঝখানে কি একটা স্টেশন জানি না, মনে হয় ভুবনেশ্বর বা এরকম কোথা থেকে একদল যারা জেনারেলের টিকিট কেটেছে তারা জেনারেলের জায়গা পায়নি, এখানে উঠে পড়েছে, সেই ঘুম ভেঙে গেছে। যেহেতু এই যে দরজার পাশে সিট না, একটা সিকিউরিটির ব্যাপারও থাকে, আর খুব উৎপাত করছিল। তারপরে ব্রাশ ট্রাশ করেই বসে চা নিয়েছি, কিন্তু ভালো লাগছে না চা খেতে। দাদার চা খাওয়া হয়ে গেছে, বলছে জোর করে চা খেও না, ভালো না লাগলে ফেলে দাও। তো ভাবলাম চলো তোমাদের সাথে সকালটা শুরু করি। উঠে প্রথমে আগে মাম্মিটির সাথে ভিডিও কলে কথা বললাম, উঠে গেছে জানো তো। একটা এমনিতে তো মাম যথেষ্ট অ্যাক্টিভ, আমার থেকে তোমরা ভালো জানো, কিন্তু এখন বাজে 6:30, মামের ওর বোনের টিফিন করা, বোনকে তোলা, গোপাল তোলা সব হয়ে গেছে সব। কতটা অ্যাক্টিভ মাম সেটা আজকে বোঝা গেল। অন্যদিন ধরো আমি করতে পারি না পারি শুয়ে থাকি, ওদের চোখের সামনে থাকি, বলে দিই করে। আজকে কিছুই, হ্যাঁ পাহাড়, ও হ্যাঁ, আজকে সব কিছু একা একাই করছে। আর আজকে হ্যাঁ, অন্যদিন 6:30টায় কেন মিঠি আজকে এখন রেডি হচ্ছে, তোমাদের বলেইছিলাম মিঠির আজকে রেকর্ডিং আছে, সেই জন্য মিঠি বেলায় যাবে, 8টায় বেরোবে, সেই জন্য মিঠি এখন রেডি করছে, রেডি হচ্ছে। মিঠি 9টায় স্কুলে পৌঁছাতে বলেছে, রেকর্ডিংয়ে ওখান থেকে স্টুডিওতে স্কুল থেকে নিয়ে যাবে, আর রেকর্ডিং স্টুডিও থেকে মিঠিকে ফেরিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক,
চলো, 6:30 বাজে, বেলা উঠে গেছে, বুঝতেই পারছো। আর আমার ব্লগটা যাবে দুপুরে, আর মাম পোস্ট করবে বললো সন্ধেবেলা, কারণ বুঝতেই পারছো সব কিছু সংসারে সামলে সামলে তবে তো মাম করবে। তাই মামের ব্লগের জন্য তোমরা সন্ধেবেলা অপেক্ষা করো, ওরা সারাদিন কি করেছে না করেছে সবটা তোমাদের সাথে শেয়ার করবে। ইনফ্যাক্ট কালকে আমরা আসার সময় থেকে মাম ব্লগ স্টার্ট করেছে, তারপরে ওরা কি করেছে না করেছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবে। চলো সঙ্গে থাকো। চলার পথে সবাই এক রাত্রি শেষ হলো, এখনো গোটা দিন আরও একটা রাত। বাচ্চাদের রেখে হাজার হাজার মাইল দূরে যাচ্ছি। এটা শুধু হাজার মাইল না, এটা যে আমার কাছে কতটা দূর সে শুধু আমরা জানি। ছোট ছোট দুটো বাচ্চাকে এত দূরে ফেলে। তবে হ্যাঁ, কিছুটা পাড়ার লোকের ভরসায়ও বলতে পারো। পাড়ার অনেককে বলেছি, আমরা তো এই পাড়ায় অনেক পুরনো, তাদেরকে বলেছি, তারা খেয়াল রাখবে। আর পাড়ায় একটা দোকান আছে, তোমাদের মনে হতেই পারে যে মাম্মিটিকে কোন ভরসায় তোমরা রেখে একা একা বেরিয়ে গেলে, তাই তোমাদেরকে জানানো আমাদের কর্তব্য। মাম্মিটি ঘরে হয়তো একা থাকবে, এটা খুব সত্যি কথা। ওদের নিজেদের সমস্ত দায়িত্বও ওদের নিজেদের, সেটাও অত্যন্ত সত্যি কথা। কিন্তু যদি কোনো সমস্যায় পড়ে বা কিছু হয়, পাড়ার লোক একজনকে ডাকলে দশজন এসে ওদের পাশে দাঁড়াবে। পাড়ার লোকেদের আমরা বলে এসেছি। আর পাড়ায় একটা দোকান আছে, যে দোকান থেকে আমরা সবসময় টুকটাক মালপত্র কিনি, মানে মাসকাবারই নয়, যখন যা রোজকার মানে যেটা কম পড়ে সেগুলো কিনি। সেই দাদার দোকানে বলে এসেছি যেন মাম্মিটির কোনো কিছু লাগলে, প্রয়োজন হলে, তোমার দাদা বাজার করে দিয়ে এসেছে, কিন্তু তবুও যদি খুচখাচ কিছু লাগে প্রয়োজনীয়, যেন দোকান থেকে নিয়ে নেয়, তোমার দাদা এসে ওদের টাকা দিয়ে দেবে। তো তারা তো এতই ভালো, শুধু বলেছে দাদা তুমি চিন্তা করো না, তুমি যাও বৌদিকে সুস্থ করে আনো, আমরা আছি। তো এই ভরসাতেই আছি। ভরসা থাকলেও মা তো, বাবা মা দুজনেই ঘর থেকে চলে এসেছে এত দূরে, স্বাভাবিক একটু চিন্তা তো হয়। কি করব, উপায় নেই, নিরুপায়, নিজেকে বড় স্বার্থপর মনে হচ্ছে। তবুও চলেছি সুস্থ হওয়ার আশায়, তোমরা পাশে থেকো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, সবাই ভালো থেকো।